বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে জানানোর চেষ্টা করব যে আমাদের কিছুদিন আগে যদি আমাদের কন্টিনিউ আপনারা ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানবেন যে আমাদের এই গাভীটা বাছুর দেওয়ার একদিন পরে পড়ে গেছে আর কি, ক্যালসিয়াম শর্ট হওয়ার কারণে। তো আমরা পাবনা থেকে গরু কিনে আনতে গেছিলাম। এর পরবর্তীতে হচ্ছে যে যখন ওকে মানে পড়ে যাওয়ার পরে ওকে স্লাইন দেওয়ার পরে ও মোটামুটি আধা ঘন্টা পরে আবার উঠে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে মোটামুটি মানে ধরেন ও স্বাভাবিক হয়েছে আর কি। কিন্তু সমস্যা হয়েছিল একটা, সেটা হচ্ছে যে ও খাবার দাবার বন্ধ করে দিছে। তো খাবার দাবার বন্ধ করে দেওয়ার পরে আমরা এরপর একটা ভিডিও বানাইছি আর কি, যে আপনার কিভাবে ওকে আমরা চিকিৎসা করছি বা করার পরে ও খাবার দাবার শুরু করছিল। যদি আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে থাকবেন, আর যদি না দেখে থাকেন তাহলে আমি কমেন্ট বক্সে অবশ্যই ওটা লিঙ্ক দিয়ে দিব আর কি। তো অনেক গাভী দেখছি যে হচ্ছে ক্যালসিয়াম স্লাইন করার পরে যখন ক্যালসিয়াম শর্ট হয়ে গাভীটা পড়ে যায়, ওই গাভীটা যদিও সাথে সাথে সুস্থ হয় বা স্বাভাবিক হয়, কিন্তু ওর একটা সমস্যা দেখা দেয়। সমস্যাটা হচ্ছে যে ওর খাবার দাবারটা স্বাভাবিক থাকে না। তো খাবার দাবারটা যদি স্বাভাবিক না থাকে সেক্ষেত্রে ওর দুধ প্রোডাকশনটা অনেকটাই কমে যায়। কারণ হচ্ছে যদি ও খাবারই না খায় তাহলে ও দুধ দিবে কিভাবে, আর এমনিতেই ও যেমন কি দুর্বল, ক্যালসিয়াম শর্টের কারণে পড়ে গেছিল। তো এর পরবর্তীতে যে আমরা চিকিৎসা করার পরে যেমন কি আমরা এই গাভীটা এর আগের বিয়ানে আমাদের এখানেই 18 লিটার দুধ দিত আর কি, মাশাআল্লাহ। এখন আমরা গাভীটা পড়ে যাওয়ার পরেও যখন ক্যালসিয়াম স্লাইন দেওয়ার পরে ওর দুধ ধরেন আপনার 6 কেজি হইতো, ধরেন সরি 5 কেজি হইতো হচ্ছে সকালবেলা, আর বিকেলবেলা 3 কেজি 3.5 কেজি হইতো, মানে মোটামুটি 9-10 কেজির ভিতরে থাকতো আর কি। তো এর পরবর্তীতে ও যখন খাবার দাবার বন্ধ করে দিচ্ছে তখন দুধ আরো কমে গেছে। তো এরপরে হচ্ছে যে আমরা ওকে যে চিকিৎসাটা দিছি, দেওয়ার পরে কিভাবে যত্ন নিছি বা কি করার পরে আলহামদুলিল্লাহ ও এখন হচ্ছে যে আমাদের এখানে 22 লিটার দুধ দিচ্ছে। তো ওর চিকিৎসার জন্য আমরা যখন ও খাবার দাবার বন্ধ করে দিছিল তখন হচ্ছে যে ওর একটা কথা মনে রাখবেন, গাভী যদি গাভী গরু বলেন বাছুর বলেন ষাঁড় বলেন যেটাই বলেন, ও যদি জাবর না কাটে সেক্ষেত্রে হচ্ছে যে ওর পেটে গ্যাস হয়ে যাবে। যেহেতু ওর আগে দুদিন আগে এক খাবার না খাক, কিন্তু ওই একদিন আগে তো খাবার খাইছে বা দুদিন আগে তো খাবার খাইছে, ওই খাবারটা যখন পেটে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ও যদি জাবর না কাটে সেক্ষেত্রে অবশ্যই তার পেটে গ্যাস হবে। তো গ্যাস হওয়ার জন্য গ্যাস যাতে কমে যায় সে কারণে আমরা এই হজমি বেডটা দিছিলাম ওর বডি ওয়েট অনুযায়ী, মানে ওকে 4টা করে দিছিলাম আর কি হজমি বেড। এরপরে যেহেতু ও খাবার খাচ্ছে না সে কারণে হয়েছে যে ওর শরীর অবশ্যই দুর্বল হয়ে যাচ্ছে। তো ওর দুর্বলতাটা কাটার জন্য আমরা দিয়েছিলাম হচ্ছে যে অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন, ওকে পার ডে হচ্ছে যে আপনার 20 সিসি করে 5 দিনে পুরোটা দিয়ে দিছিলাম আর কি। আর এরপরে হচ্ছে যে আমরা অনেক সময় হয় কি যে আপনার দেখা গেছে স্লাইন করার পরে বা বিভিন্ন সমস্যার কারণে দেখা গেছে লিভারটা ড্যামেজ হয়ে যায় কিছুটা। তো লিভারটা যাতে সুস্থ সবল হয় সে কারণে আমরা দেখা গেছে ওকে তো যেহেতু ওকে খাবার মানে মুখে দিতে পারতেছি না, আর হচ্ছে যে ওকে খাবার যদি আপনি বোতল দিয়ে যদি কোনো ওষুধ খাওয়াইতে যান সেক্ষেত্রে মানে ভীষণ ঝামেলা করে, যেটা বলার মতো না আর কি, মানে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো এই কারণে আমরা ওকে এই ইনজেকশনটা দিছি হেপাভিটা। এটা দিছি হচ্ছে যে আপনার 20 সিসি করে 3 দিন 60 সিসি দিছি। দেওয়ার পরে মোটামুটি প্রথম ডোজ দেওয়ার পরে মোটামুটি একটু রুচি আসছে আর কি। এর পরবর্তীতে পরের দিন যখন দিছি এর দুপুরের পর থেকে মোটামুটি একটু স্বাভাবিক হয়ে গেছে, মানে 50% খাওয়া শুরু করে দিছে। তো তৃতীয় ডোজ দেওয়ার পরে মোটামুটি ও খাবার দাবার একদম স্বাভাবিক হয়ে গেছে। তো স্বাভাবিক হয়ে যাওয়ার পরে মোটামুটি দেখা গেছে ওর যেহেতু অসুস্থ ছিল বা খাবার দাবার কম ছিল সে কারণে দুধটা দেখা গেছে আগে যে 10 কেজি 10 লিটার আমরা পাইছিলাম সেটা 8 লিটারের মধ্যে চলে আসছে আর কি। তো এরপরে হচ্ছে যে আমরা কিভাবে ওর দুধটা বাড়াইছি, একটা বিষয় আমি খেয়াল করছি যেটা, যে কোনো গাভী যদি ক্যালসিয়াম শর্ট হয়ে পড়ে যায় আর ওকে যদি আপনি স্লাইন দিয়ে সুস্থ করেন, পরবর্তীতে দেখা গেছে এই গাভীটা গত বিয়ানে যে দুধটা দিছে তার চেয়ে অনেক কম দুধ দেয়। কিন্তু মাশাআল্লাহ আমাদের এই গাভীটা গত বিয়ানে 18-19 এরকম আমরা পাইছি, আর এইবারে অলরেডি 22 মানে ক্রস করে গেছে। আশা করি যে যদি আমরা দুই বেলা ঘাস দিতে পারি সেক্ষেত্রে আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। তো এর পরবর্তী যত্নটা আমরা যখন ওর খাবার দাবার শুরু হয়েছে, খাবার দাবার শুরু হওয়ার পরে প্রথম অবস্থায় আমরা যেহেতু ওর পেটে সমস্যা, ওকে আমরা ধরেন দানাদার খাবারটা একটু কম দিছিলাম। পরে আস্তে আস্তে আমরা দানাদার খাবারটা বাড়ানো শুরু করছি, ওকে ক্যালসিয়াম দিছি, এরপর হচ্ছে জিঙ্ক দিছি। দেওয়ার পরে মোটামুটি ধরেন এক সপ্তাহ কন্টিনিউ করার পরে আস্তে আস্তে ওর দুধ মানে বাড়া শুরু হয়েছে আর কি। তো আমরা অনেকে ভুল করি, চিন্তা করি কি যে ওর যেহেতু দুধ কমে গেছে সেক্ষেত্রে ওকে বডি ওয়েট আর দুধ অনুযায়ী ওকে খাবার দিব, তাহলে এর বেশি তো ও পায় না। কিন্তু আমাদেরকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই গাভীটা দুর্বল হয়ে গেছে, যেহেতু ও পড়ে গেছে ক্যালসিয়াম শর্টের কারণে, তাহলে ও দুর্বল হয়ে গেছে। আর ওকে সবল করার পরে যখন ওর যে ঘাটতিটা হয়েছে, ঘাটতিটা যখন আপনি ফিল আপ করবেন তখন হচ্ছে যে ওর প্রোডাকশন আপনি মানে বেশি পাবেন আর কি। এখন ওই ঘাটতিটা ফিল আপ না করার আগে আমি হাত পা ছেড়ে দিছি যে ও আর বেশি মনে হয় দুধ দিবে না, এবার এটাই শেষ। হ্যাঁ, তো আশা করি এভাবে করলে বা এভাবে যত্ন নিলে আপনার গাভীর দুধ আবার সাবেকে চলে আসবে বা এর চেয়ে বেশি হইতে পারে আর কি। একটা বিষয় মাথায় রাখবেন, আর চেষ্টা করবেন যাতে গাভী খাবার বন্ধ করে দেওয়ার পরে সাথে সাথে চিকিৎসা শুরু করার জন্য। অনেকে অবহেলা করে, অবহেলার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত আমি হচ্ছি, গরু হচ্ছে। তো গরুর চেয়ে বেশি আমি, গরু ক্ষতিগ্রস্ত মানে হচ্ছে আমি ক্ষতিগ্রস্ত হওয়া আর কি। তো এখন আমরা যদি মনে করতাম যে ও 10 লিটার দুধ দিতেছে এর বেশি মনে হয় দিবে না, তাহলে দেখা গেছে হয় কি যে 10 লিটারের পাওয়ার আশা আসে আমরা ওকে মানে খাবার একটু কম দিতাম, তখন ও আরো দুর্বল হয়ে যেত, দুর্বল হয়ে আরো দুধ কমে যেত।
তো যাই হোক মাশাআল্লাহ, আমাদের ওই গাভী এখন প্রায় 22 লিটারের কাছাকাছি বা 22 লিটারেও কোনোদিন হচ্ছে, এরকম দুধ দিচ্ছে। সবাই দোয়া করবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর ভিডিওটা অবশ্যই যদি এই পর্যন্ত দেখে থাকেন ভাই, আপনার ভালো লাগছে আশা করি, অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।